আমাদের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যারা জড়িত আছেন তারা, পলিটিশিয়ানরা সবাই সংস্কার, রাজনীতি, ভবিষ্যতে কিভাবে তারা তাদের ক্ষমতাটাকে পাকাপোক্ত করবেন এইসব নিয়ে খুবই ব্যস্ত। কিন্তু দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাত অর্থনীতি, অর্থনীতির ব্যাপারে তাদের যে কোনো মনোযোগ আছে সেটি তাদের কথাবার্তা, কার্যক্রম কোনো কিছু থেকে আসলে টের পাওয়া যায় না। কিন্তু দেশের অর্থনীতি ক্রমশ যে খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে, অস্থির হয়ে উঠছে, সেই বিষয়টি তারা তাদের মনোযোগে আছে কিনা বা তাদের ভাবনায় আছে কিনা সেটিও আমরা বুঝতে পারি না। অবশ্য সব কিছুর জন্য তো এখন একটু সহজ হয়ে গেছে যে বিগত সরকার সব নষ্ট করে দিয়ে গেছে, গাজা বানিয়ে দিয়ে গেছে, এইসব কথাবার্তা বলে তারা মনে করেন যে হয়তো সব কিছু থেকে পার পাওয়া যায়। কিন্তু এতে খবরের শিরোনাম হওয়া যায়, পত্রপত্রিকায় হয়তো বড় করে খবর ছাপা হয় যে তারা এইসব কথাবার্তা বলেছেন, কিন্তু বাস্তব পরিস্থিতিতে কোনো পরিবর্তন হয়? হয় না। এই ধরুন না, আমি যখন এই ভিডিওটা করব, মানে কথা বলবো, প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক তখনই আমার এক বন্ধু আমাকে বললেন, আচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে বাংলাদেশকে গাজা গাজা বলে বলছেন ইন্টারন্যাশনাল মিডিয়াতে যে গাজা পরিস্থিতির মতো হয়ে গেছে, গাজা রিবিল্ড প্ল্যানের জন্যে অ্যারাবিয়ান কান্ট্রিগুলো almost fifty three billion dollar তারা অ্যাপ্রুভ করেছে, তারা গাজাকে দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তাহলে কি পেলেন? তিনিও কি এমন কোনো কমিটমেন্ট বা এমন কোনো বড় ধরনের বরাদ্দের কোনো সম্ভাবনা দেখছেন কোথাও? আমাদেরকে এমন কোনো কি তিনি স্বপ্ন দেখাচ্ছেন গাজা গাজা বলে? আমি আমার গতকালকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করেছি। দর্শক আপনারা যারা দেখেছেন নিশ্চয়ই আপনারা জানেন আমি সেখানে কোন বিষয়গুলো বলেছি এবং কেন তিনি গাজার সঙ্গে বাংলাদেশের তুলনা করেন। যাই হোক, আমার বন্ধু যে কথাটি বলেছেন যে অ্যারাবিয়ান কান্ট্রিগুলো গাজা রিবিল্ডের জন্য fifty three billion dollar approve করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি পেয়েছেন? তিনি খুব একটা বড় ধরনের সার্টিফিকেট পেয়েছেন এবং সেই সার্টিফিকেটটা পেয়েছেন ওয়েস্ট থেকে, খোদ আমেরিকা থেকে। আমেরিকান ক্রেডিট রেটিং এজেন্সি, এটি এক অত্যন্ত মানে আন্তর্জাতিক পর্যায়ে খুবই ক্রেডিবল, গ্রহণযোগ্য, গুরুত্বপূর্ণ একটি সংস্থা। তা সারা বিশ্বের বিভিন্ন দেশের সংস্থার তারা ক্রেডিট রেটিং করে থাকে। সেই সংস্থা মোদি মুডিস ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থনীতিকে, বাংলাদেশের বর্তমান ব্যাংকিং ব্যবস্থা অর্থনীতিকে, ঋণ মানকে নেগেটিভ সার্টিফিকেট দিয়েছে। তারা রেটিং করেছে যে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা, সিস্টেম, ঋণ মান এটি এখন হচ্ছে নেগেটিভ। আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা, গত বছরেও যখন আওয়ামী লীগ দেশ শাসন করছিল, শেখ হাসিনার নেতৃত্বে যখন আওয়ামী লীগ দেশ শাসন করছিল, তখনও এটি স্ট্যাবল, তাদের রেটিংয়ে স্ট্যাবল ছিল।
কিন্তু এখনকার নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে এসে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা ঋণ মান ইন্টারন্যাশনাল একটি রেটিং এজেন্সির চোখে নেগেটিভ। এখন কারো সম্পর্কে যদি কেউ নেগেটিভ মার্ক করে, আমরা অর্থনীতির বড় আলোচনায় না যাই দর্শক, খুবই সাদামাটা আমাদের ব্যক্তিগত পর্যায়ের আলোচনায় যদি থাকি ভাবে যে কোনো একটি সংস্থা, কোনো একটি প্রতিষ্ঠান কিংবা সোসাইটি অ্যাজ এ হোল যখন কাউকে বলে একটা নেগেটিভ অ্যাটিটিউড কারো সম্পর্কে বা নেগেটিভ সার্টিফিকেট কারো সম্পর্কে দেয়, তখন সমাজের অন্যান্য মানুষগুলোর, অন্যান্য অংশীদারদের অ্যাটিটিউড তার ব্যাপারে কি হয়, তাকে সমাজ কিভাবে গ্রহণ করে, এই প্রশ্নটি আপনাদের সামনে রেখে আমি আজকে আমার মূল আলোচনায় যাই। দর্শক, যে কথাটি বলছিলাম যে আন্তর্জাতিক ক্রেডিট রেটিং এজেন্সি মুডিস বাংলাদেশের ঋণ মানকে নেগেটিভ হিসাবে তারা সার্টিফিকেট দিয়েছে এবছর। কেন তারা এই বাংলাদেশের অর্থনীতিকে কিংবা বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাকে, দর্শক আমি অর্থনীতি বলবো শব্দটি, কারণ ব্যাংকিং ব্যবস্থাটি হচ্ছে অর্থনীতির একটি প্রাণ। ফলে এই যে তাদের এই যে নেগেটিভ সার্টিফিকেট দেওয়া, এর ইম্প্যাক্টটা কেবলমাত্র যে ব্যাংকিং সেক্টরে তা না, সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনীতির উপর তার একটা ইম্প্যাক্ট আছে। ফলে আমি এটাকে ঠিক অর্থনীতি এই হিসাবেই এই টার্মটি ব্যবহার করতে চাই। তারা যে নেগেটিভ রেটিং করেছে বাংলাদেশকে, বাংলাদেশের ঋণ মানকে বা ব্যাংকিং ব্যবস্থাটাকে, তারা চারটি কারণ উল্লেখ করেছে। সেই চারটি কারণ হচ্ছে কি, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার অবনতি, টোটাল ওভারঅল সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয়েছে আগের চাইতে। সেগুলো আপনারা আমার চাইতে ভালো বুঝেন, যেহেতু আপনারা এই ব্যবস্থাটার মধ্যে থাকেন। দৈনন্দিন জীবন যাপনে জিনিসপত্র কেনাকাটা থেকে চাহিদা পূরণ থেকে শুরু করে সব কিছুতে অর্থনীতির অবস্থাটা কি সেটা আপনারা রন্ধ্রে রন্ধ্রে টের পান, একেবারে মানে হাড্ডিতে লাগার মতো করে আপনারা টের পান। সো এটি একটি কারণ। তারা বলছেন ব্যাংকগুলোর ঝুঁকি বেড়েছে। বাংলাদেশের যে ব্যাংকিং ব্যবস্থা, ব্যাংকিং সিস্টেম, ব্যাংকগুলো এখন অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। খেলাপি ঋণের পরিমাণ দ্রুত বাড়ছে। ইন্টারেস্টিং দর্শক, খেলাপি ঋণ বরাবরের সমস্যা। আওয়ামী লীগ সরকারের শাসন আমলেও খেলাপি ঋণ নিয়ে আমরা কথাবার্তা বলেছি, সেই সময় পত্রিকাগুলোতে বড় করে শিরোনাম হয়েছে খেলাপি ঋণের কথা। এই রিপোর্টে তারা যে কথাটি উল্লেখ করেছে, তারা বলছে যে এখন খেলাপি ঋণের পরিমাণ বাড়ছে সেভেন্টিন পার্সেন্ট। এখন থেকে ঠিক নয় মাস আগে যখন শেখ হাসিনার শাসন ছিল, আওয়ামী লীগের শাসন ছিল, তখন তারা বলছে যে খেলাপি ঋণের বাড়ার হারটা ছিল নাইন পার্সেন্ট। অর্থাৎ নয় মাস সময়ের মধ্যে, তার মধ্যে ছয় মাস হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন, অন্তর্বর্তীকালীন সরকারের শাসন। এই নয় মাস সময়ে খেলাপি ঋণের পরিমাণটা ডাবল হয়ে গেছে, জাস্ট ডাবল, নাইন পার্সেন্ট থেকে সেভেন্টিন পয়েন্ট সামথিং।
তারা বলছে যে জিডিপি গ্রোথ, জিডিপি গ্রোথটা তারা বলছে যে গত বছরের জুন পর্যন্ত তারা একটা হিসাব করতে, মানে আগামী জুন পর্যন্ত তারা মনে করছে, এটা তাদের ফোরকাস্ট যে টোটাল ইকোনমির যে অবস্থাটা তাতে তারা এখন ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটা অনেক বেশি করে ফোরকাস্ট, যদিও ফোর পয়েন্ট ফাইভ পয়েন্ট তারা পার্সেন্ট তারা ফোরকাস্ট করছে, কিন্তু গত বছরের জিডিপিটা ছিল ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট। দর্শক খেয়াল করবেন, এটি কিন্তু আমেরিকান ক্রেডিট রেটিং এজেন্সি, যার ইন্টারন্যাশনাল একটা রিনাউন্ড ক্রেডিট রেটিং এজেন্সি হিসাবে যে পরিচিত, তারা বলছে বাংলাদেশের প্রবৃদ্ধি গত বছরে ছিল ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট, সেটি থেকে এখন কমে গেছে, কিন্তু আগামী জুন পর্যন্ত সময় এটি five four point five percent হতে পারে, এরকম একটি তারা পূর্বাভাস দিচ্ছেন। আরও একটি কারণ তারা বলছেন যে মূল্যস্ফীতি এখন চরমে। সো অর্থনৈতিক অব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থার অবনতি, ব্যাংকগুলোর ঝুঁকি, খেলাপি ঋণের পরিমাণ দ্রুত বাড়ছে এবং মূল্যস্ফীতি চরমে, এই কারণগুলোকে বিবেচনায় নিয়ে তারা বলছে যে বাংলাদেশের সিচুয়েশনটা, ঋণ মানটা এখন নেগেটিভ। জিডিপি খেলাপি ঋণের কথা বলছি আমরা, কিন্তু এই যে তারা এই ঋণ মানটাকে নেগেটিভ মানে বলে তারা যে সার্টিফাই করেছে, এর ইম্প্যাক্টটা কি আমাদের অর্থনীতিতে, এর কি প্রভাব ফেলবে কিংবা কি প্রতিক্রিয়া ফেলবে? সংস্থাটি তাদের রিপোর্টে কয়েকটি কমেন্ট করেছে। তারা বলছে যে ব্যাংক থেকে যে যেই সামগ্রিক অবস্থা, সেই সামগ্রিক অবস্থায় ব্যাংক থেকে ঋণ পাওয়া কঠিন হয়ে যেতে পারে, বিনিয়োগ কমতে পারে, চাকরি বাজারে প্রভাব পড়তে পারে, আর সামনের দিনগুলোতে মুদ্রাস্ফীতি বাড়তে থাকবে, উচ্চ মাত্রায় থাকবে। তাদের আশঙ্কা হচ্ছে নাইন পয়েন্ট এইট পার্সেন্টে মুদ্রাস্ফীতি সামনের দিনগুলোতে থাকবে। ফলে একদিকে মুদ্রাস্ফীতি থাকবে, অপরদিকে ইনভেস্টমেন্ট হবে না, অর্থনীতির প্রবৃদ্ধি থাকবে না এবং চাকরি বাজারে জব অপরচুনিটিস থাকবে না। তাহলে সব কিছু মিলে পরিস্থিতিটা কি দাঁড়াবে বলেন তো? আপনি জিনিসপত্র কিনতে যাবেন, জিনিসপত্রের দাম, আপনার চাকরি নাই, বিনিয়োগ নাই, সব কিছু মিলে যে একটা মানে একটা গা কেঁপে ওঠার মতো যে একটা পরিস্থিতি হতে পারে, সেই আশঙ্কাটি তারা করেছে। দর্শক, এর বাইরে আরও কিছু বিষয় আছে এই জায়গাটায়, যে এই যে ঋণ মান, এই ঋণ মানগুলোর আরও কিছু ইম্প্যাক্ট আছে। সেই ইম্প্যাক্টগুলো যতটা না ইন্টারনালে, তার চাইতে বেশি ইন্টারন্যাশনাল পরিসরে, আন্তর্জাতিক পরিসরে তার ইম্প্যাক্টটা বেশি। আমি শুরুতে বলেছিলাম যে সোসাইটিতে কেউ যখন কাউকে নেগেটিভ হিসাবে চিহ্নিত করে, সমাজের অপরাপর অংশগুলো তাকে কিভাবে গ্রহণ করে, ঠিক একই অবস্থা। আপনাকে আপনার যখন একটা দেশকে কিংবা একটা দেশের ফাইন্যান্সিয়াল মূল স্ট্রাকচারটাকে যখন একটা আন্তর্জাতিক সংস্থা নেগেটিভ হিসাবে রেটিং করে, তখন অন্যান্য যারা বাংলাদেশের সঙ্গে ডিল করতে চায়, ব্যবসা বাণিজ্য লেনদেন করতে চায়, তারা কিন্তু সেটাকে একটা রেড ফ্ল্যাগ হিসাবে দেখে।
এবং এটি বাংলাদেশের অ্যাজ এ হোল গভর্নমেন্ট হিসাবে তার ঋণ পাওয়ার ক্ষেত্রে, বৈদেশিক বিনিয়োগ পাওয়ার ক্ষেত্রে, বৈদেশিক সহায়তা পাওয়ার ক্ষেত্রে এটি একটি বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়াবে। কারণ আন্তর্জাতিক একটি ক্রেডিট রেটিং সংস্থা তারা বলছে যে তোমার পজিশনটা হচ্ছে নেগেটিভ, গত বছরও তুমি স্টেবল ছিলে, কিন্তু তুমি স্টেবল থেকে নিচে নেমে এসে এখন তুমি একটা ঋণাত্মক পর্যায়ে চলে গেছো, তুমি নেগেটিভ পর্যায়ে চলে গেছো। ফলে আইএমএফ, এমনিতে আমরা জানি যে আইএমএফ এর কিস্তির টাকাটা আমরা পাইনি, সামনেও পাবো কিনা সেটা নিয়ে অনিশ্চয়তা আছে, কারণ টোটাল সামগ্রিক অর্থনৈতিক অবস্থা নিয়ে আইএমএফ একটু কনসার্ন আছে বাংলাদেশের, ফলে তারা বাংলাদেশকে ঋণ দেওয়ার ক্ষেত্রে এখন একটা রিজিড অবস্থায় আছে। আমরা জানি যে বিদেশি বিনিয়োগকারীরা তারাও অপেক্ষা করছে একটা নির্বাচন হোক, নির্বাচন হলে যদি পরিস্থিতির উন্নতি হয় তখন তারা হয়তো ইনভেস্টমেন্টে আগে আসবে। সো যখন নাকি একটা ইন্টারন্যাশনাল রেটিং এজেন্সি বাংলাদেশকে নেগেটিভ হিসাবে রিপোর্ট কার্ড দেয়, তখন ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, অন্যান্য যারা ডোনর এজেন্সি তারাও একটু শেখি হয়ে যায়। তারাও মনে করে যে ও, তাহলে তো এই দেশটার ঋণ পরিশোধের সক্ষমতা নাই বা এই দেশটার এই ঋণ ইউটিলাইজ করার ক্যাপাবিলিটি তাদের নষ্ট হয়ে গেছে, ফলে তাদের সঙ্গে আসলে কোনো আর্থিক লেনদেনে যাওয়া যায় না। এখন World Bank, I M F, inter A D B, international অর্গানাইজেশনগুলো যদি আপনার কাছ থেকে দূরে সরে যায় তাহলে তো আপনি একটা বিপদে পড়ে যান। আবার ঠিক একই সময় বিদেশি বিনিয়োগকারীরা যারা এখন নির্বাচনের কারণে তারা মনে করছে যে আমরা ওয়েট করি দেখি দেশের এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা অবস্থা তৈরি হয়েছে, অস্থিতিশীলতা তৈরি হয়েছে, এগুলো কাটুক আমরা দেখি, তারাও কিন্তু যখন দেখবে যে ও মুডিসের রেটিংয়ে এটা নেগেটিভ হয়ে গেছে, তখন তারা মনে করবে no, this is not the place where I should go or where I should consider to invest. So তাদের ইনভেস্টমেন্টের জায়গা থেকে এটি তারা মানে দৃষ্টিটাকে সরিয়ে নিয়ে যায়। এই তো গেল ধরেন যে বিদেশি সংস্থা বা সরকারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এর যেই প্রতিক্রিয়াটা, প্রাইভেট সেক্টরে ব্যক্তি বিশেষের উপর তার একটা ইম্প্যাক্ট আছে। সেই ইম্প্যাক্টটা কি? ধরেন আমাদের যারা মানে এই এর কারণে হবে কি যে কস্ট অফ বোরোয়িং, যেটা কস্ট অফ বোরোয়িংটা বেড়ে যাবে। আমাদের ব্যাংকগুলো যা মানে ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা যখন পরিচালনা করে তখন তারা থার্ড আরেকটা কান্ট্রিতে একটা নস্ট্রো অ্যাকাউন্ট খোলে, সে যার মাধ্যমে তারা এই এক্সপোর্ট ইম্পোর্টের বিল পেমেন্টগুলো লেনদেন করে তারা। এখন আমাদের ব্যবসায়ীরা ধরেন গার্মেন্টস গার্মেন্টস বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়, তার raw materials, most of the raw materials তাদেরকে ইম্পোর্ট করতে হয়। আমাদের অনেকগুলি প্রোডাক্ট ইম্পোর্ট করে আনতে হয় এবং সেই প্রোডাক্ট এলসির বিপরীতে বাইরে আরেকজন গ্যারান্টার হয়। এখন বাংলাদেশের ক্রেডিট রেটিং যখন নেগেটিভ, তখন কিন্তু যে কোনো দেশ তাদের ক্ষেত্রে সঙ্গে গ্যারান্টার হতে, তাদের সঙ্গে লেনদেন করার ক্ষেত্রে তারা একটু শেকি ফিল করবে। শেকি ফিল করবে এই কারণে তাদের প্রথম মনে প্রশ্ন জাগবে যে আমি তাদের সঙ্গে যে একটা ইনভেস্টমেন্টে যাব, এই ইনভেস্টমেন্টটা পরিশোধ করার ক্যাপাসিটি তাদের আছে কিনা, কিংবা টোটাল লিগাল স্ট্রাকচারটা, ইকোনমিক সিচুয়েশন, পলিটিক্যাল সিচুয়েশন সেটা ফেভারেবল আছে কিনা যে আমি এখন ইনভেস্টমেন্ট করবো, তারপর কোনো জটিলতা হলে সেখান থেকে আমরা ফিরে পাবো। ফলে হবে কি যে ইনভেস্টারদেরকে হয়তো বা এক্সপোর্টার যারা করে বা ইম্পোর্টারদের ইম্পোর্টারদেরকে হয়তো মানে সেকেন্ড ফেজ অফ লেন্ডার যারা আছে তাদের কাছে যেতে হবে। তাদের কাছে গেলে হবে কি, অতিরিক্ত ইন্টারেস্ট রেট দিয়ে, অতিরিক্ত ইন্টারেস্ট দিয়ে তাদেরকে সেই বরোয়িংটা তাদেরকে করতে হবে, যেটি তার এক্সপেন্ডিচারটাকে বাড়িয়ে দেবে। ফলে এখানে তার মানে আপনারা যারা কানাডা আমেরিকাতে থাকেন বা এইসব দেশে হয় কি, আপনি বাড়ি কেনার জন্য যখন মর্টগেজ কিনতে যান, আপনার মানে আপনার ক্রেডিট স্কোরটা কেমন সেটা দেখে। আপনার ক্রেডিট স্কোর যদি খুব ভালো থাকে, যে কোনো প্রতিষ্ঠান মোটামুটি আপনাকে ঋণ দিতে চায়, আপনার ইন্টারেস্ট রেটটা কম হয়। কিন্তু আপনার যখন ক্রেডিট স্কোর খারাপ থাকে, তখন কেউ আপনাকে আর মর্টগেজ দিতে চায় না, লোন দিতে চায় না। তখন প্রাইভেট ইনভেস্টরদের কাছে যেতে হয়, নন স্ট্যান্ডার্ড লেন্ডারদের কাছে যেতে হয়, তাদের কাছ থেকে হায়ার ইন্টারেস্ট রেট দিয়ে ইন্টারেস্ট দিয়ে মানি ল্যান্ড করতে হয়। ঠিক একই অবস্থা, যখন আপনি একটা ইন্টারন্যাশনাল ক্রেডিট রেটিং এজেন্সির চোখে আপনি নেগেটিভ হয়ে গেলেন, তখন স্ট্যান্ডার্ড ফর্মাল যারা লেন্ডার তারা আপনার সঙ্গে ল্যান্ডিং ডিলিংস করতে তারা একটু শেখে ফিল করবে। তখন আপনাকে যেতে হবে নন স্ট্যান্ডার্ড লেন্ডারদের কাছে এবং সেখানে আপনাকে বাড়তি খরচ দিতে হবে। ফলে যে কস্ট অফ বোরোয়িং, সেই কস্ট অফ বোরোয়িংটা বেড়ে যাবে, প্রাইভেট বোরোয়িং যেগুলো সেগুলো বেড়ে যাবে, কস্ট অফ ইম্পোর্ট বেড়ে যাবে, র ম্যাটেরিয়ালসের দাম বেড়ে যাবে, যার একটা ইম্প্যাক্ট এসে পড়বে কিন্তু আপনি যখন বাজার থেকে পণ্য কেনা বেচা কিনতে যাবেন তার দাম বেড়ে যাবে। যেটি মুডিসের তাদের যে রিপোর্টে যে রিপোর্টে তো তারা একটা বলছে যে ইনফ্লেশন সামনে বেড়ে যাবে। ইনফ্লেশন কিন্তু বেড়ে যাবে এই কারণে, কারণ এই যে ইম্পোর্ট প্রোডাক্ট তার দাম বেড়ে যাবে, কস্ট অফ প্রোডাকশন বেড়ে যাবে, কস্ট অফ বোরোয়িং বেড়ে যাবে। কেন? জাস্ট because যে আপনাকে একটা নেগেটিভ রেটিং করেছে, তার একটা ইম্প্যাক্ট পড়বে সর্বস্তরে। এখন আপনি সংস্কার সংস্কার নিয়ে থাকছেন, অবশ্যই থাকবেন সংস্কার, কিন্তু আপনি অর্থনীতির সংস্কারের দিকে কিন্তু নজর দেননি। যেই সংস্কারের দিকে নজর দিলে আপনার এই রেটিংগুলো পজিটিভ হতে পারতো, অ্যাটলিস্ট আগের জায়গায় শেখ হাসিনা যেখানে রেখে গিয়েছেন যে স্ট্যাবল জায়গাটা, সেই স্ট্যাবল জায়গাটায় আপনি ধরে রাখতে পারতেন, সেটি কিন্তু হয়নি। এবং এই যে বর্তমানের যে অর্থনৈতিক মন্দা একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, তার কারণ সম্পর্কেও কিন্তু মোদি তার রিপোর্টে যে কতগুলো কথা বলেছে, তার একটি অন্যতম কারণ বলেছে যে রাজনৈতিক সামাজিক অস্থিরতা। পাঁচই আগস্টের পরে, জুলাইয়ের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে আপনি দেখেন সারা দেশে রাজনৈতিক অস্থিরতা, মব অ্যাট্রোসিটি, যেখানে সেখানে যা যে কারো বাড়ি যে কেউ দখল করে ফেলছে, যাকে খুশি তাকে পিটাচ্ছে, সরকার কোনো কথা বলছে না, সরকার যা আছে সেটি টেরও পাওয়া যাচ্ছে না, এরকম একটি অবস্থায় তো গত ছয় সাত মাস ধরে চলছে। ফলে এই যে সামাজিক এবং রাজনৈতিক অস্থিরতা, সেই অস্থিরতা ইকোনমিকে ইম্প্যাক্ট করেছে। পোশাক খাতের সরবরাহ শৃঙ্খলায় ব্যাঘাত ঘটিয়েছে। আপনি গার্মেন্টস সেক্টরগুলোতে একের পর এক অস্থিরতা চলছে, সেগুলো সরকার কখনো ডিল করার, তাদের সমস্যা কি, সমাধান কিভাবে করা যায়, আলাপ করা, সেদিকে যায়নি। শত শত ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, মানুষ বেকার হয়েছে। সেই বেকার মানুষগুলো সোসাইটিতে গিয়ে তার মানে সেই এক ধরনের একটা ইম্প্যাক্ট তৈরি করেছে, সেখানে একটা অস্থিরতা তৈরি হয়েছে।
সো এই যে আবার একই সঙ্গে স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের যে প্রোডাক্ট, প্রোডাক্টের চাহিদাও কমে গেছে, কারণ এখানে যেহেতু সাপ্লাই চেইনটা ডিসরাপ্টেড হচ্ছে, ফলে সেইখানে সাপ্লাই হ্যাম্পার হচ্ছে, সাপ্লাই হ্যাম্পার হচ্ছে বলে ডিমান্ড হ্যাম্পার হচ্ছে, অন্যান্য দেশে চলে যাচ্ছে। এখান থেকে যারা ইম্পোর্ট করে নিত তারা ভিয়েতনামে, ইন্ডিয়াতে, চায়না বা অন্যান্য দেশ থেকে তারা ইম্পোর্ট করতে শুরু করছে, বাংলাদেশ বাজার হারাতে শুরু করেছে। এইসব বিষয়গুলো তো ঢাকার পত্রপত্রিকায় অনেকবার ছাপাও হয়েছে। এর মাঝখানেও যখন বাংলাদেশে আসলে পত্রপত্রিকা গণমাধ্যম বলতে কোনো কিছু নেই, সেই সময় কিন্তু এই খবরগুলো টুকটাক পত্রিকায় এসেছে। ফলে সামগ্রিকভাবে অর্থনীতিটাকে একটা একেবারেই মানে ইভেন আন্তর্জাতিক সংস্থাগুলিও বলছে, ইভেন মুডিসও বলছে যে পাঁচই আগস্টের আগেও অন্তত আওয়ামী লীগের যে জায়গায় অর্থনীতিটা ছিল সেই অর্থনীতি থেকেও এখন আসলে অনেকটা নিচে নেমে এসেছে, অনেক খারাপ হয়েছে। এবং খারাপ হওয়ার কারণে ইভেন ইন্টারন্যাশনাল ইনভেস্টাররা, ইন্টারন্যাশনাল যারা লেন্ডিং অর্গানাইজেশন, ডেভেলপমেন্ট পার্টনার্সরা সবাই বাংলাদেশকে নিয়ে একরকম একটা শেকি অবস্থার মধ্যে আছে। দর্শক, আপনারা একটু ভাববেন যে আসলে আমরা কোন জায়গাটায় আছি। শেষ করব আলোচনাটা। শেষ করবার আগে আবার এটুকু বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস নানা জায়গায় ইন্টারন্যাশনাল ফোরামে যেভাবে বাংলাদেশের অর্থনীতি নিয়ে নেগেটিভলি পোর্ট্রে করার চেষ্টা করছেন, যেভাবে রাজনৈতিকভাবে বিগত সরকারের সমালোচনা করতে গিয়ে পুরো দেশের অর্থনীতি যে ভালো না, দেশটাকে খারাপভাবে পোর্ট্রে করতে শুরু করেছেন, তার একটা ইম্প্যাক্ট আমি গতকালকে বলেছিলাম আমার আগের ভিডিওতে যে বিদেশিদের কাছে এর একটা নেগেটিভ, একটা ঋণাত্মক বার্তা যাচ্ছে। আজকে এই যে ক্রেডিট রেটিং এজেন্সি মুডিস তাদের যে রিপোর্টে বাংলাদেশকে নেগেটিভ রেটিং করলো, যে রিপোর্ট কার্ডে বাংলাদেশকে নেগেটিভ দিয়ে দিল, সেটি কিন্তু এই যে এইসব বক্তৃতা বিবৃতি, অর্থনীতির অবস্থা তো আছে, এইসব বক্তৃতা বিবৃতিও কিন্তু সে তাদেরকে ইম্প্যাক্ট করেছে, প্রভাবিত করেছে। সো আমাদের আসলে রাজনীতি যাই করি না কেন, ক্ষমতা নিয়ে কাদা ছড়াছড়ি যাই করি না কেন, টানা হেঁচড়া যাই করি না কেন, অর্থনীতি যদি ঠিক না থাকে, অর্থনীতি যদি ঠিক পথে না এগোয়, তাহলে সামনে আমাদের অনেক বিপদ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার দেশকে সেই বিপদের মুখে ঠেলে দিবেন, সেদিকে নিয়ে যাবেন, নাকি এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো কিভাবে সলভ করা যায়, তার থেকে রেমেডি কি, কিভাবে বের হয়ে আসা যায়, তার জন্য একটা অ্যাকশন প্ল্যান করবেন, সেই ভাবনা, সেই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব তাদেরই। তবে আমরা সাধারণ নাগরিক হিসাবে, মানুষ হিসাবে বলতে পারি, you should act now, you should act properly. অর্থনীতির দিকে নজর দেওয়া দরকার এবং সেই নজর দেওয়াটা কোনো দেরি করে নয়, জাস্ট now, এক্ষুনি। ধন্যবাদ আপনাদের।